দশ দিনের মাথায় গ্রেপ্তার মূল অভিযুক্ত পাঁচকুড়া থেকে গ্রেপ্তার অজ पियंका हरदानी खुनी को साब साबे को जहाद नादुर झापान तला प्रियंका हासदा नोकान गज हमले निसे गजे गुत गजे खनि हित साबक उन खनिम अजय टुडू कहते उन पश्चिम मेनीपुर जिला डेबरा और को साब का दु हज़ार चौबीस होलांदाबेड़ा को साबे और तेज तेहेल पेल दारे भिडो फ्रेज पे तेहेद ए एसपी ऑफिस एसपीएस कौन थे पुलिस तुलकर भिडो फुट को दुको ग्रेप्तारा अजय टुड नुए पुलिस सूपर को फेस कॉनफारेंस फेस कॉनफारेंस तक बड़ा जो नुकिन जहा अजय टुडु और प्रियंका हरदा नुकीना मत सम्पर्कना दूल सम्पर्क दूल सम्पर्क में कि दिन हम तला गलमारे बड़ा जो नुकिन कि चला चलाव रहे नौकान हम मद्दे कथा खटाकाटी हुए मद्देगे न নিঃসাস্থভাবে দয় নই গজ কে দেয় আর ওনার সাথে বাপা নুকিন ওনার সাথে বাড়া যাব করে যে নুকিন দ অন দা ফেসবুক তে আলাপ না কি ফেসবুক তে পরিচয় হই কেনা ওনার সাথে সম্পর্ক নু কেনা জোড়াও কান্তি কেনা ওনার সাথে সম্পর্ক তারতে পুলিশ সুপার চলে কি না ওনাকে কোডি মুচা ভিডিও বন ক্লিপ বন লাগে আপনারা জানেন এখানে আমাদের গাঙ্গপুর এরিয়াতে 14 তারিখে একটা ঘটনা হয়েছিল তার মেয়ের মার্ডার হয়েছিল তারপরে আমরা অনেক দিন একিউজ ছিল ওকে খুঁজছিলাম কালকে রাত্রি আমরা ধরতে পেয়েছি আমরা ওকে ধরেছি পাঁচকুড়া থেকে পুর মেদিনীপুর আমাদেরকে সামনে লাগলো লাস্টে আমরা করতে পারলাম আমাদের আপনারা জানেন কি আগে আমরা ন জনের এস আই টি রেডি করেছিলাম টিম একটা কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একই জনের টিম হয়ে গেছিল আমাদের এসআইটি সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল তো এদের কিছু ডিফারেন্স ছিল রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল তখন ওদের আবার কোন একটা এটা দেখা করছিল নিজের একদম ছেলেটে ছেলে দেখা করতে গেল যখন তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু অল্টারকেশন হয় কিছু গরবল অল্টারকেশন হয় তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয় তারপরে ওখান থেকে পালিয়ে যায় আমাদেরকে একটু সময় লাগলো কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছি সেটাকে আর নই সত্যিকে যদি দোষ অবশ্যই শাস্তি আমি দরকার যদি দোষে যদি গজ কদায় নানা হটো গতায় গজায় পিন কাজে গজ কেম অবশ্যই শাস্তিম দরকার আর ও সাথে যদি আরো যদি যাইকে অবশ্যই তেই পুলিশ সুপার অফিস অবশ্যই তেই কুল যে আরো আপসতে অনেক যদি আরো উলিস উমন সা পুলিশ আর যদি নই যদি অবশ্যই দুষেন অবশ্যই নুমা সা অবশ্যই দরকার যুদ্ধমান পুলিশ টাইম হাত যে দশ দিন মধ্যে পুলিশ সাব অবশ্যই খুনি সাধারণ নদিন মাথায় রেগে পুলিশ কো সাব কদে অবশ্যই যদি সত্যি যদি খুনি কিন্তু প্রিয়াঙ্কা হাত গজ যদি সত্যি যদি গজ কে অবশ্যই নিয়ত যদি গত কদায় অবশ্যই নিয়ে শাস্তি কানা আর তিন তিন নই শান্তে জপড়া একেত সম্ভব তো আর বারপা হপড়া অবশ্যই কানা